আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচকলার কোপ্তা কারি। আজ যেহেতু সোমবার, সেই জন্য ভাবলাম কাঁচকলাটা দিয়েই করি নিরামিষ রান্না। আমরা তো সোমবারে নিরামিষ খাই। শুধু কাঁচকলা দিয়ে যে এত সুন্দর একটা রান্না করা যায়, আমি যদি এটা রান্না না করতাম তাহলে জানতেই পারতাম না। এর আগে আমি কোপ্তা খেয়েছি, ছানার কোপ্তা আমার মা বানিয়েছিল অনেক বছর আগে। আর আজকে আমি বানাচ্ছি কাঁচকলার কোপ্তা। কাঁচকলার কোপ্তা বানানোর জন্য প্রথমেই আমি দুটো কাঁচকলা, দুটো আলু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এরপরে কাঁচকলার আলুর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে বেসন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, লবণ আর একটু গরম মশলা গুঁড়ো। খুব ভালো করে ওটাকে মেখে নিয়ে গোল গোল করে নিয়েছি। এরপরে সর্ষের তেলে ভেজে নিতে হবে।
সমস্ত
সমস্ত কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে আমি জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম।
এর
এরপর আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একে একে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প করে চিনি। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। স্বাদ মতন লবণও দিয়ে দিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এবারে আমি এর ভিতরে চার মগজ আর কাজু বাটাটা দিয়ে দিলাম। আবারও মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিতে হবে। এবারে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর ঢাকনা খুলে ওপর থেকে গরম মশলা গুঁড়ো আর অল্প করে ঘি ছড়িয়ে দিলেই কিন্তু রেডি হয়ে গেল কাঁচকলার কোপ্তাকারি।
নিরামিষ।
নিরামিষ কোনো দিনে শুধুমাত্র কাঁচকলার কোপ্তাকারি থাকলেই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।